হ্যাঁ, অবশেষে ওবিসি বিল নিয়ে সংরক্ষণ নিয়ে একটা জট খুলেছে। এই হাইকোর্ট থেকে একটা রায় দিয়েছে। আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, ওবিসি নিয়ে যে ঝামেলায় ছিলেন, যারা যাদের যাদের ওবিসি আছে তারা নিয়ে ঝামেলায় ছিলেন, সে ওবিসি সংরক্ষণ বিল নিয়ে একটা জট কেটেছে। এই যারা সরকারি চাকরি পরীক্ষা দেন, ফর্ম ফিল আপ করেন, স্কুল সার্ভিস কমিশন যেমন ধরুন বেঙ্গল পুলিশ, এবং এছাড়া কলেজ অ্যাডমিশনের ব্যাপারে ওবিসি ব্যাপারে যে একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাটা আস্তে আস্তে কাটতে চলেছে। দু হাজার দশের পর থেকে যেসব ওবিসিগুলো অ্যাপ্লাই করা হয়েছিল সেই সব ওবিসিগুলোকে অবৈধ বলে ঘোষণা করেছিল, হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হয়েছিল। এবং হাইকোর্টের কথা অনুযায়ী ষাট পার্সেন্ট ওবিসি ষাট পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্টের সংরক্ষণের মান্যতা দিয়েছে। Total O B C B, O B C A একশো আশিটা লিস্টকে মান্যতা দিয়েছে, তবে কতটা মান্যতা দিয়েছে জানা নেই। এরপরে সুপ্রিম কোর্টে মমতাদি যাবেন, সঠিক ফাইনাল হবে, ফাইনাল হওয়ার পরে পুরোপুরি হবে। তবে মোটামুটি জটটা কেটে গেছে। এবার কলেজ অ্যাডমিশনের ব্যাপারটা বলছি। কলেজ অ্যাডমিশনটা সবে এখনও নোটিফিকেশান দেয়নি, দেওয়ার কথা ছিল ডাব্লিউবিসিএপি থেকে দশ থেকে চোদ্দো তারিখের মধ্যে। আদৌ নোটিফিকেশান দেবে কি না কে জানে, জুন মাসে আদৌ কলেজ অ্যাডমিশন হবে কি না। ভিন্ন ভিন্ন ইউটিউবার ভিন্ন ভিন্ন লেকচার দিয়ে যাচ্ছে, আদৌ কিছু দেখা যাচ্ছে না। আর সাইটটা প্রচণ্ড স্লো, খুলছে না, কোনো সময় খুলছে তো খুলছে না, নোটিফিকেশান নেই। পুরনো মান্ধাতার আমলে সে নোটিফিকেশান, দু হাজার চব্বিশ সালের নোটিফিকেশান, নতুন কোনো নোটিফিকেশান আপনাদের দেয়নি। তবে মনে হচ্ছে খুব সম্ভব তাড়াতাড়ি খুলবে। যদি খোলে তা জুন মাসের মধ্যে হবে, দশ চোদ্দো তারিখের মধ্যে নোটিশ দেয় ভালো। গত বছর দু হাজার চব্বিশ সালে উনিশে জুন পোর্টাল খুলেছিল, এবার তো বার্তা বসে বলছে উনিশে জুনের আগে খুলবে। আদৌ ওনার কথা সত্য কি মিথ্যা বোঝা যাচ্ছে না। আদৌ খুলবে কেন উনিশে জুনের আগে? আমার তো মনে হয় খুলবেই না। জুন মাস তো পড়েই যাচ্ছে, মে মাসে রেজাল্ট বেরিয়ে গেছে, তা এখনও খোলার ওদের নামগন্ধ নেই, নোটিফিকেশান কোনো কিছুই দিচ্ছে না। আজকে দশ তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে নোটিফিকেশান দেওয়ার কথা আছে, এখনও পর্যন্ত দেয়নি। দশ তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে দেখি কোনো নোটিফিকেশান দেয় কি না। আপনাদেরও লক্ষ্য রাখবেন, আপনারাও লক্ষ্য রাখবেন, ডাব্লিউবিসিএপি পোর্টাল খুলে লক্ষ্য রাখবেন নোটিফিকেশান কত তারিখে দিচ্ছে, দশ তারিখে চোদ্দো তারিখের মধ্যে যদি নোটিফিকেশান দেয় কবে ঠিক কলেজ অ্যাডমিশন হবে। তবে আমার মন বলছে এই সমস্যার সমাধান আদৌ হবে কি না, আদৌ ডাব্লিউবিসিএপি থেকে কলেজ অ্যাডমিশনের পোর্টাল হবে কি না, আবার পূর্ণ পদ্ধতিতে কলেজ অ্যাডমিশনের পোর্টাল হবে, যার যার যেমন যেমন নির্দিষ্ট নির্দিষ্ট কলেজ আছে সেই সব কলেজে কলেজের মাধ্যমে আবার এভাবে অ্যাপ্লাই হবে, আগের পদ্ধতিতে যেমন হতো। যাই হোক, যদি পোর্টাল খোলে তাহলে ডাব্লিউবিসিএপি থেকে হবে, যদি ওবিসি বিল সংরক্ষণের সমস্যার সমাধান হয়। আদৌ সমস্যার সমাধান হয়নি, হাইকোর্ট থেকে রায়ের মান্যতা হয়েছে, এরপর সুপ্রিম কোর্টে যাবে মমতাদি, পুরোপুরি বিল পাশ হলে তবেই ওবিসি বিল সংরক্ষণ দিয়ে মান্যতা পাবে, তবেই কলেজ অ্যাডমিশন হতে পারবে।